বর্তমান যুগে এরকম অনেকেই আছেন যারা হুজুগে পড়ে, অর্থাৎ ওই দুদিনের জন্য ভগবানকে ডাকেন, তাঁর শরণাপন্ন হন, কিন্তু প্রকৃতপক্ষে হুজুগ দিয়ে তাকে পাওয়া যায় না। আজকে এই প্রসঙ্গেই একটি ঘটনা তুলে ধরব এই আলোচনা পর্বে। মা সারদা তখন জয়রামবাটিতে, তো প্রতিদিনই মায়ের কাছে নানান ভক্তরা আসতেন, অনেক দূর দূর থেকে আসতেন। তো একদিন রাঁচি থেকে এক ভক্ত এলেন মায়ের কাছে। উনি এত দূর থেকে এসেছেন, আর শুধু দূর থেকে কেন, মায়ের বাড়িতে যে কোনো সন্তান আসলেই তার আদর যত্নের কোনো ত্রুটি থাকতো না। তো উনিও মায়ের অভূতপূর্ব স্নেহ যত্ন পেলেন। তো এক সময় উনি মায়ের কাছে বসে, আরও অনেক ভক্তরা রয়েছেন, তো উনি মাকে বলছেন, আমি কিছুদিনের জন্য আপনাকে আমার সাথে আমাদের ওখানে নিয়ে যেতে এসেছি, ওখানে বাড়ি ভাড়া ইত্যাদি সব ঠিক করা হয়ে গেছে। এখানে আমরা যদি একটু লক্ষ্য করি যে ওই ভক্তটি তিনি কিন্তু মাকে বিনয়ের সাথে অনুরোধ করছেন না যে মা আমার ইচ্ছা হয়েছে আপনাকে আমাদের ওখানে নিয়ে যাওয়ার, এবার আপনার যা ইচ্ছা, মানে উনি মায়ের ইচ্ছা বা মায়ের সুবিধা হবে কি না সে বিষয়ে গুরুত্ব দিচ্ছেন না। এবং আরও অবাক হতে হয় যখন তিনি বলছেন যে বাড়ি ভাড়া সব ঠিক করা হয়ে গেছে, অর্থাৎ তিনি যেন বিষয়টিকে খুব সহজভাবে নিয়ে নিচ্ছেন, যেন তিনি বলছেন মানেই মা যাবেন। তো মা এর উত্তরে বলছেন যে শরৎ জানে, অর্থাৎ শরৎ মহারাজ এইটি জানেন কিনা সেইটি জিজ্ঞাসা করছেন। তো ভক্তটি বলছেন না। তখন মা বলছেন তবে আমার তো যাওয়া হবে না, শরৎ এসে ফিরে গেছে, আগে কলকাতা যাই, তারপর সেখানে গিয়ে যদি সে বলে তখন দেখা যাবে। তো মায়ের এই কথা শুনে ভক্তটি যেন আকাশ থেকে পড়লেন। তিনি বলছেন, মা আমরা যে সব জোগাড় করেছি। এবারে মা বলছেন, তোমরা আগে না জানিয়ে জোগাড় করলে কেন? ভক্তটি চুপ করে গেলেন এবং তারপর অগত্যা হতাশ হয়ে মায়ের বাড়ি থেকে ফিরে গেলেন। এবং উনি চলে যাওয়ার পর মা ওখানে উপস্থিত সরলা দেবীকে বলছেন, দেখো মা, ওরা মনে করে আমাকে নিয়ে যাওয়া খুব সোজা, ওরা কেবল হুজুগ করতেই পারে, দু চার দিন সবাই করতে পারে, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া ভার নিতে পারে এমন কাউকে তো দেখিনি। সে আমার বাসুকি সহস্র ফনা ধরে কত কাজ করছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে। এখানে আমরা যেন দুটি বিপরীত বৈশিষ্ট্যের উল্লেখ পাই। এক, ওই ভক্তটি যিনি হুজুকে পড়ে মায়ের ভার নিতে চেয়েছিলেন, আর এক হলো শরৎ মহারাজ যিনি আজীবন মায়ের ভার নিয়েছেন এবং তিনি যে কিভাবে মায়ের ভার নিয়েছিলেন তার কোনো তুলনা হয় না। গভীর ভালোবাসা না থাকলে, এভাবে এতটা আপনবোধ না থাকলে, এভাবে ভগবানের ভার নেওয়া, এভাবে নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করা অসম্ভব। এইটি যেন একটা সাধনা। এই আপন বোধটুকু থাকলেই ঈশ্বরের ভার নেওয়া যায়। ঠিক যেমন বাবা মায়েরা সন্তানের ভার নেন, জন্মের পর থেকে একেবারে বড় হওয়া অবধি যেভাবে তাদেরকে আগলে রাখেন, তাদের ভার নেন এই গভীর আপন বোধ থেকে।
একেবারে নিজের বোধ থেকে। এবং শুধু বড় হওয়া পর্যন্ত কেন, তারপরেও হয়তো প্রত্যক্ষভাবে আগের মতন ভার নেন না, কিন্তু তখনও একই চিন্তা মাথায় থাকে যে আমার সন্তানকে যেন কোনো বিপদ না ছোঁয়, তার যেন কোনো কষ্ট না হয়। এবং আজীবন সন্তানকে আগলে রাখার এই চিন্তা, এইভাবে তার ভার নেওয়া সম্ভব হয় শুধুমাত্র সে আমার একদম নিজের বোধ হয় বলে। এবং ঈশ্বরকেও যদি ওইভাবে ওই আপন বোধের সাথে গ্রহণ করতে পারি, বোধ করতে পারি, তাহলেই সেই ভক্তি বিশুদ্ধ ভক্তি, আর না হলে সব ওই হুজুকের মধ্যে পড়ে গেল। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।